এত চিল্লাচিল্লি কিসের?
বাসা থেকে বের হইতে নিলে এই একটা কাহিনী সবসময়ই হয়, তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। কারণটা খুবই সাধারণ, কিন্তু তারপরও এইটা মানে কেন যে তারা বারে বারে করে আমি বুঝি না। যখনই বের হইতে নেই পর্ব কি করে সবসময় আগে আগে নিচে চলে যায়। আর পৃথু মিদুর এটা মোটেও পছন্দ না, ওরা চায় দুইজনে একসাথে, মানে তিনজনে একসাথে যাবে, কিন্তু তাদের সেইটা হয় না, তারা এই রকম ঝগড়া লাগায় দেয় সবসময়। আর আমি মানে <laughs> নেল পালিশ পরার আর সময় পাই নাই বাসায়, তো ভাবলাম যে আমি এটা নিয়ে যাই, যখনই দেখবো একটুখানি সিগনালে পড়ছে, মানে গাড়িটা একটু থামছে, তখনই নেল পালিশটা পরে নিব। তো আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। সবার এই বছরটা অনেক ভালো কাটুক। আর আজকের বছরের প্রথম দিনেই আমরা চলে আসছি মন্দিরে। প্রত্যেক বছরই আর কি আমরা বছরের প্রথম দিনটা মন্দির, মানে মন্দির থেকে আর কি শুরু করি ঠাকুরকে প্রণাম করে, কারণ আমার মনে হয় বছরের প্রথম দিনটা ঠাকুরের কাছে যাওয়াই ভালো প্রথমে। তো তারপরে আসলাম মন্দিরে, আসার পরে দেখলাম যে আমাদের আগে অনেক মানুষ চলে আসছে, কারণ আমরা এমনিতেও একটু লেট করে আসছিলাম। ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি যাব, কিন্তু আসলে ওই যে সবার স্নান টান করে পূজা টুজা দিয়ে তারপর আবার একটু সাজুগুজু করে সব কিছু মিলিয়ে একদম লেট হয়ে গেছে। তো যাই হোক, আসার পরে দেখলাম যে মানে মোটামুটি আর কি পুজোটা শেষ হয়ে গেছে, আর কি যজ্ঞ শেষ হয়ে গেছিলো, ও আমাদের অনেক দেরি হয়ে গেছিলো আসলে। তো আজকে হ্যাপি নিউ ইয়ার, সেই জন্য না আবার ওই কেকও নিয়ে আসছে, আমি দেখলাম মানে 2-3টা কেক নিয়ে আসছে। তো আজকে আর কি কেকও কাটা হবে। এই বিষয়টা কিন্তু এর আগের বার আমি দেখি নাই, এইবার প্রথম এটা দেখতেছি। যাই হোক, মনে হইতেছে নতুন নতুন মন্দিরে আরো অনেক কিছুই দেখা যাবে। আর এখানে হচ্ছে সব প্রসাদগুলো সাজায় রাখা হয়েছিল, তো একটু পরে সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো চলেন এবার একটু ঠাকুর দর্শন করে আসি। আর আজকে হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে বাতাস ছিল, মানে কি বলবো, দেখলেনি তো একটু আগে এত বাতাস ছিল। আর আমরা সবাই বাইরে খাওয়া দাওয়া করছি, যেহেতু অনেক মানুষ, মন্দিরের মানে ভিতরের যে জায়গাটা আছে বসার, সেখানে আসলে অত মানুষকে খাওয়ানো সম্ভব ছিল না। তো যার কারণে মানে বাতাসে আমার ছেলেদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। আর এই যে দেখেন আমাদের কিন্তু খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেছি। এই যে এইখানে না নতুন একটা রাস্তা আর কি তৈরি হইতেছে, এই রাস্তাটা কিন্তু আগে ছিল না। তো এটা আসলে মানে কয়েকদিন পরে হয়তো বা এই পিচ ঢালাই করবে। আর এই যে গাড়ি পার্কিং করার কোনো জায়গা নেই, সেজন্য দেখেন কি সুন্দর সিরিয়াল বাই সিরিয়াল আর কি গাড়ি পার্কিং করে রাখছে। মানে মনে হইতেছে যেন মানে কি গাড়ির আর কি মেলা আর কি বলা যেতে পারে। তো গাড়ি দেখেই বোঝা যাইতেছে যে কি পরিমাণ মানুষ হইছিল। তো ওইখান থেকে না আমরা আবার একটা হচ্ছে বাঙালি দোকান আছে, সেখানে আসছি, নতুন দিছে আর কি, আমাদের এলাকারই মানুষ আর কি। তো ভাবলাম যাই ওখানে গিয়ে তো দেখি যে এখানে কাঁঠাল আছে, মানে ফ্রোজেন করা। তো ফ্রোজেন করা কাঁঠাল তো ততটা ভালো লাগে না খেতে। আর এই ভাপা পিঠা দেখা আমি তো পুরাই অবাক হয়ে গেছি, আমি ভাপা পিঠা তো আমার নিতেই হবে। তো আমি কিন্তু একটা ভাপা পিঠা নিয়ে নিছি। তো সাথে সাথে খুঁজতাছিলাম যে আর কি আছে। আর যেহেতু চটপটি খাই তো ভাবলাম যে একটা ডালও নিয়ে নেই। ওই আগের ডালগুলো না ভালো সেদ্ধ হয় না, তো দেখি এটা যদি ভালোভাবে সিদ্ধ হয়। আর এই দুইজন এই যে একটা ঠেলনা নিয়ে শুরু করছে, মানে কি বলবো, এইটা নিয়ে তারা সারাটাক্ষণ ছিল। তারপর হচ্ছে একটা গুঁড়া মাছ নিয়ে নিছি। আর এখন ভাবতাছিলাম যে শক্ত মুরগি মানে নিব কি না, এখন খুঁজতাছিলাম আর কি। পরে ভাবলাম যে দুইটা শক্ত মুরগি নিয়ে নেই, কারণ এমনিতে যে পোলট্রি মুরগিগুলো আছে ওইগুলোর তুলনায় শক্ত মুরগিটা খেতে একটু ভালো লাগে বেশি। ওইখান থেকে সব কেনাকাটা করে না আমরা রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটা থাই দোকান, ভাবছি আর কি যাইয়া মানে ঢোকার পরে দেখি যে এটা ভিয়েতনামি দোকান, কারণ থাই দোকানে কিন্তু অনেক কিছু আর কি পাওয়া যায়। তো ভিয়েতনামি দোকানে আসলে সেরকম কিছু পাইলাম না, মানে ছোট ছোট পেঁয়াজ দেখলাম কিন্তু এত দাম, ভাবলাম যে না থাক বাবা, ছোট ছোট পেঁয়াজ তো খেয়েছি এমনিতেও, তো না হইলেও চলবে। এরপরে আমরা আবার আসলাম হইতেছে মানে দীপু ভাইদের বাসায়। তো ওনাদের বাসায় এসে একটু গল্প টল্প করে তারপর হচ্ছে আমরা বাসায় চলে গেছি। মানে আজকে আসলে অনেক জায়গায় ঘুরছি, আরও দুই জায়গায় গেছিলাম, সেই ক্লিপটা নেই নাই, মানে ভুলে গেছিলাম আর কি কথা বলতে বলতে। যাই হোক, তো মানে আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ, সারা বছর মনে হয় ঘুরতে ঘুরতেই যাইবো, জানি না। সত্যি কথা বলতে এই ডিসেম্বরের ছুটিটায় আর অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওরা ওই বাতাসে সবাই এত পরিমাণ অসুস্থ হয়ে গেছে, জ্বর ঠান্ডা লেগে মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল যে কোথাও যাব সেই উপায় ছিল না। ওরা কিচ্ছু খাচ্ছিল না, সব কিছু খাওয়া বন্ধ হয়ে গেছিল। তো এই জন্য আর কি ঘোরাও হয় নাই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।